Good morning সবাইকে, হ্যাপি সানডে। রবিবারের সকালটা আমার শুরু হয়ে গেছে তখন প্রায় সাতটা বাজে। আমি দু বালতি অলরেডি ভিজিয়ে ফেলেছি। তারপরে তার সাথে মাছ টাছগুলো যেগুলো কালকে দেখেছিলে না, এনে রেখেছিল, অফিস যাওয়ার সময় রেখে দিয়ে চলে গেলাম, সেগুলো ধোয়া গোছানো হয়ে গেছে, শেয়ার করছি তোমাদের সাথে। এই দেখো আজকে বারান্দার এই শার্সিগুলো সব খুলে দিয়েছি, দেখতে পাচ্ছ? সব শার্সিগুলো খুলে দিয়েছি। ঘরে না থাকলে তো এগুলো খোলা হয় না, তো আজকে ঘরে আছি, সব খুলে দিয়েছি। আর এইদিকে চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে মাছগুলো ধুয়ে গুছিয়ে রেখেছি। এইখানে সব গোছানো হয়ে গেছে, চা বসাবো। লাইটটা নিভিয়ে দিলাম, প্রচুর বেশি আলো হয়ে যাচ্ছে। চাটা বসাবো, চাটা আগে বসিয়ে নিই। আর এইখানে সব মাছগুলো সব ধুয়ে ধুয়ে রেডি করে রেখেছি, শেয়ার করছি তোমাদের সঙ্গে। আগে চাটা বসাই, আরেকজন চা খাওয়ার জন্য রেডি হয়ে আছে, আমিও রেডি হয়ে আছি চা খাওয়ার জন্য। এইদিকে চা বসিয়ে দিয়েছি, আর এইদিকে তোমাদের মাছগুলো দেখিয়ে দিই। এইখানে আছে পাঁচটা পাবদা মাছ, আর এই আছে মাছের মাথা, এইটা আজকে রান্না হবে। আর এইখানে আছে চার পিস কাতলা, আলাদা আলাদা করে রেখেছি। এইখানে আছে চার পিস কাতলা, এইখানে আছে তিন পিস কাতলা, এইখানে আছে কাতলার তেল। আর এখানে একটু চিকেনের সলিড পিস রাখা ছিল, এটা দিয়ে এখনও জানি না কি বানাবো। এই সব রেডি, চলো এবার এগুলোকে ফ্রিজে তুলে দিই। দেখো বাজার থেকে কি কি এনেছি। দুটো এনেছি গন্ধরাজ লেবু, চন্দ্রমুখী আলু এক কেজি, একটা লাউ, এক কেজি টমেটো, এর মধ্যে আছে চাল দু কেজি, আর একটা মোচা। আর এর মধ্যে কি কি আছে দেখাই। একটা সুজির পাস্তা এনেছি, সুজির পাস্তা এনেছি একটা, তার সাথে এনেছি হচ্ছে, দাঁড়াও ঢেলে না নিলে হবে না, একটা চিলি ফ্লেক্স এনেছি, একটা ছোট্ট ম্যাগি মশলা এনেছি, গরম মশলার প্যাকেট এনেছি, আর পঞ্চাশ গ্রাম পোস্ত এনেছি। এই হচ্ছে কালকে যে গেছিলাম সে বাজার। আর ঠাকুরের ধূপকাঠি নকুলদানা ওগুলো এনেছি। দেখো চা রেডি, চা আর বিস্কিট, একজনের বড় কাপ আর আমার যেমন ছোট কাপ থাকে নর্মালি ছোট কাপ। আর আজকে যেহেতু সানডে তাই দুধ চা, চাটা খেয়ে নিই, তারপরে জলখাবার বানাবো, তারপরে কাচতে যাবো, অন্ধকার করে আসছে। স্নান টান সেরে চলে এসেছি, শ্যাম্পু করেছি, স্নান টান সেরে পুজো টুজো সেরে চলে এসেছি কিচেনে। রত্নার জন্য এখন চা বানাচ্ছি, রত্নাকে চাটা দেবো। আমাদের তো চা খাওয়া হয়ে গেছে, তারপরে জলখাবার বানাবো। আটা মেখে রেখে গেছি, রবিবার মানে একটু লুচি টুচি খেতে হবে। রত্নাকে বললাম অন্যদিন তো দিতে পারি না সেইভাবে, একটু জলখাবার খেয়ে যেও। ওটাও কাজ টাজ করে ওখানে বসে আছে, ওই জানলার নিচে বসে হাওয়া খাচ্ছে। ওর ভেতরে বসতে কি লাগে আমি জানি না। ওকে চাটা দিই, তারপরে জলখাবারটা বানাই। আর পল্লব গেছে একটুখানি আমার মাথার কালারটা আনতে, কালকে ভুলে গেছি, ও কালারটা নিয়ে আসতে গেছে। খালি ইয়েটা করবো, বেলে দেবো। চাটা খাও দুজনে বসে। এখন চায়ের সাথে কিছু দিলাম না, বুঝলে?
হ্যাঁ
চায়ের সাথে মুড়ি দেবো একটু?
দি দাও।
আচ্ছা তুমি আগে চাটা ধরো, তারপরে আমি তোমাকে বাটিতে মুড়ি দিচ্ছি।
ও কানে ফোন ঠিক আছে, হ্যাঁ না? দেখো কড়াইয়ের মধ্যে আলু, পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দেবো। দিয়ে এইবার কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়েছি, মানে কালো জিরে এই দিচ্ছি আর কি। আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, কালো জিরে, আর দেবো নুন, হলুদ, সব দিয়ে মাখিয়ে একসাথে বসিয়ে দেবো আলুর কড়াই চচ্চড়ি। আর একটু হলুদ। এখনো কিন্তু গ্যাসটা জ্বালাইনি, এইবার গ্যাসটা জ্বালাবো সব মাখানো হয়ে গেলে। টমেটোটাকে চটকে দিচ্ছি একদম। এবার এর মধ্যে জল দিয়ে গ্যাসটা জ্বালাবো। দাঁড়াও, মা ঠাকুমাদের নিয়ম এই হাত ধোয়া জলটাই দেওয়ার, তাই আমিও হাত ধোয়া জলটাই দিলাম। চলো এবার গ্যাসটা জ্বালিয়ে দিই। ব্যাস, এবার হতে থাকুক এটা নিজের মতো। লুচিটা ঝটপট ভাজি, এদিকে তরকারিটা হতে থাক। আগে ওকে ভেজে দিয়ে দিই, পল্লব এখনো আসেনি, তারপর আমাদেরটা ভাজবো। ওদিকে হলো কি, কেচে কুচে জামা কাপড় মেলে এসেছিলাম, সেইগুলো গেল, দড়িটা ছিঁড়ে সব পড়ে গেল। এখন আবার ওইদিকে যেতে হবে সব ধুতে। হ্যাঁ না, এসো রত্না, যা হয়েছে তাই খাও। আজ সেদ্ধ আলুর তরকারি খাবে আর তারপরে গালাগাল দেবে বৌদিকে। রত্না, রত্না, আসুন।
হ্যাঁ।
ওইটা ঠিক আছে, ওটা ছাড়া চলে না। খাও, এই বারান্দায় বসে খাবে, ওদিকে যাবে না মাঠে ঘাটে। জলখাবার রেডি, দুজনেরটা একসাথে আছে। আটখানা লুচি আর তার সাথে হাতে মাখা আলুর তরকারি। রত্না খেয়ে চলে গেছে, এবার আমরা খেয়ে নিই। ঘড়িতে দশটা কুড়ি। দেখো, একটা ছুটির দিনেও মানুষটার জীবনে শান্তি নেই। কি হয়েছে বলো তো? এখানে একটা দড়ি টাঙানো ছিল, যেটা নাইলনের দড়ি ছিল, আর তার মধ্যে এই এতগুলো কেচেছি, এগুলো মেলে দেওয়া ছিল, অর্ধেকটা মেলে দেওয়া ছিল, সবটা ধরেও নি। হঠাৎ করে এটা ছিঁড়ে পড়ে গেল। আবার বেরোলো, বেরিয়ে গিয়ে এই যে এই সাদা পাইপগুলো নিয়ে আসলো, এই পাইপগুলো এইগুলো এখন টাঙিয়ে দিচ্ছে। পেয়ারা গাছটা দিচ্ছ? ঘুরে আরেক রাউন্ড আসবে। এই গাছটা এদিকে দাও, ডালটা এদিকে দিয়ে দাও, এদিকে, হ্যাঁ ডালের এই সাইড দিয়ে নাও, হ্যাঁ হ্যাঁ তাহলে সুবিধা হবে। আর একটু ওপর দিকে করে বেঁধে দাও, তাহলে পুরোটাতেই মেলা যাবে আর কি। আঙুর হয়েছে দেখেছো দিদির? ওই দেখো আঙুরের থোকা ঝুলছে ওখানটায়, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো এই দড়িটা ছিল, খুলে ফেলে দেওয়া হলো। ওই ওখানে আঙুরের থোকাটা আছে, এই এই পুরো ঝোপটা, এই পুরো ঝোপটা হচ্ছে আঙুরের ঝোপ, কিন্তু তোমাদের দেখাতে পারছি না, ছোট তো এখন, তোমরা মানে নজরে আসবে না, ছাতে গেলে দেখাবো। পেয়ারা হয়েছে দেখো, এই নিচ পর্যন্ত পেয়ারা হয়েছে। এই দেখো এখানেও পেয়ারা আছে, দেখেছো? গোটা গাছটায় পেয়ারা ভর্তি হয়ে গেছে। তেলের মধ্যে জিরে ফোড়ন দিলাম, আর আদা রসুন কাঁচা লঙ্কা পাকা লঙ্কা থেতো করে রেখেছি। এখানে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, কুচনো পেঁয়াজ।
মাথাটা আজকে বেশ বড় আছে, খুব ভালো হবে। মাথা দিয়ে মুগের ডালটা শুধুমাত্র আমার মানুষটার জন্য, এত ভালোবাসে মাছের মাথা দিয়ে মুগের ডাল খেতে। মাথাটা আনাই ওর জন্য, কালকে না হলে মাথা আনতাম না, কারণ এখন পুঁই শাক খেলাম একদিন দুদিন ধরে, তারপরে তোমাদের মুড়ি ঘন্টও এখন করবো না, গরমকালে ভাল লাগে না মুড়ি ঘন্ট খেতে। সেই জন্য মাথাটা বললাম ওকে নিতে, যে মুগের ডাল আছে, মুগের ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করলে ও খুব খুশি হবে। একটা মানুষের খুশি আমার জীবনের সব। এই দেখো এখানে একটুখানি পাঁচফোড়ন তেলে নিচ্ছি, তেলে এটা গুঁড়ো করে নেব চাটনিতে দেওয়ার জন্য, জাস্ট তেলে নিচ্ছি আর কি। দেখো আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন সব সঙ্গে মাছের মাথাটাকেও ভালো করে নেড়ে চেড়ে একদম মাখিয়ে নিয়েছি। আর ডালটা ভেজে প্রেসার কুকারে সিটি দিয়ে রেখেছি, সেই ডালটা দিয়ে দেবো। দেখবে এই মাছের মাথা দিয়ে মুগের ডালের ডালটা বেশি গলে গেলে ভাল লাগে না। আমার কোনো ডালই ওভারকুক হয়ে গেলে বেশি গলে গেলে ভাল লাগে না। দেখো কাঁচা লঙ্কা আর দিইনি, কেননা লঙ্কা থেতো করে দিয়েছি তো, তবুও দুটো কাঁচা লঙ্কা দিয়ে রাখি। আর একটু জল দিতে হবে। প্রেসার কুকারটা ধুয়ে ব্যাস হয়ে গেল। সেদিন তো দুজনে একসাথে বসে জাম খাওয়া হয়নি, তাই কালকে আবার জাম কিনে এনেছি। দেখো দুটো ঝুড়ি একসাথে রেখে আর আমি ঝুড়ি খুঁজে বেড়াচ্ছি। এখন এই জামগুলোকে একটু নুন মাখিয়ে পাঁচ মিনিট রেখে দুজনে খাবো। দেখো জামের মধ্যে নুন মাখিয়ে নিয়েছি, এবার এই জামগুলো দুজনে মিলে খাবো। দেখছো, এই দেখো চাটনি রেডি হচ্ছে এইখানে। আর ওই যে পাঁচফোড়নটা ভাজলাম, এই দেখো হামানদিস্তায় গুঁড়ো করে অনেকটাই হয়েছিল, এইটুকু রেখেছি চাটনিটায় দেবো বলে, বাকিটা কৌটোতে তুলে দিয়েছি। ভাত খাওয়ার পরে এখন ফল খাওয়ার পালা। এখন বেজেছে কটা জানো? বেজেছে চারটে পঁচিশ। চলো একটু ফল খাই দুজনে, শসা আর বিট নুন। কতগুলো কেচেছি দেখো, এখনো বাইরে রয়েছে, প্রায় চার পাঁচটা গেঞ্জি রয়েছে, তারপরে আর কি কি রয়েছে, আমার আমার একটা টি শার্ট রয়েছে, তারপরে পল্লবের প্যান্ট রয়েছে, ওগুলো এখনো বাইরে আছে, শুকায়নি। দেখলে তো আজকে কেচে মেলে তারপরে কি ছিদ্দত হয়েছে, সেই ছিদ্দত থেকে আর কি দেরি সব শুকাতে। কিছুক্ষণ টাইম তো এমনি রেখে দিলাম, কারণ আমি তখন ঘরে কাজ করছিলাম, আর দড়িও ঘরে ছিল না। পল্লব আসলো, দড়ি নিয়ে আসলো, তারপরে আবার করলো, তাই জন্য অনেকটাই দেরি। এখন চলো ঝটপট ঝটপট করে এগুলো গুছিয়ে এখন মুভি দেখবো। মুভি দেখবো বলতে দেখছিলাম দুপুরবেলাও একটু দেখেছি, দেখার পরে এখন সন্ধে সন্ধে দেওয়া হলো। এখন একটু চা নিয়ে আর চায়ের সঙ্গে টা নিয়ে বসবো মুভি দেখতে। ঝটপট ঝটপট এগুলো একদম মেশিনের মতো গুছিয়ে ফেলি সব কিছু, ভাঁজ টাজ করা। একটা খালি দেখলাম যে জিন্সের শার্টটা ভালো করে শুকায়নি, ওটা একটুখানি খাটের এই এর ওপর দিয়ে, রেলিং এর ওপর দিয়ে দিয়ে দিলাম। আর এই আরে আরো এতটা হবে, এটা বাইরে আছে। চাই এখন চা করি, চা নিয়ে মুভি দেখতে বসবো। মুভি টুভি দেখে একদম ফুল মুডে আছি। এখন যাব কোথায় বলো তো? যাবো সোজা ইটালি। চলো ইটালিতে চলে যাই। আরে না না, আমার কি অত পয়সা আছে যে আমি ইটালি যাব? এখন আমি ইটালিয়ান ডিশ বানাবো, মানে আমি এখন বানাবো হচ্ছে পাস্তা। আজকে রাতের খাবারে এগ চিকেন পাস্তা। কালকে খেয়েছি চিকেন চাউমিন, আজকে এগ চিকেন পাস্তা। আহ এ বাবা, পুরো অন্ধকার হয়ে গেল। না জ্বালিয়ে দিই। সুজির পাস্তা এনেছি না কালকে, ওই পাস্তাটা দিয়ে বানাবো। মানে পাস্তাটা আমি চিকেনেরও ওই পিসগুলো রেখেছিলাম, যেগুলো ভেবেছিলাম যে ওগুলো দিয়ে করব হচ্ছে তোমার ইয়েটা পটলের দোরমা, কিন্তু পটলগুলো মনের মতো হয়নি, মানে দোরমা করার পটল কিন্তু ওগুলো নয়, সেই জন্য দোরমা না করে এখন বানাবো চিকেন পাস্তা।
হোয়াইট অয়েল দিয়েছি ফ্রাই প্যানে, তার মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলোকে একটু ভালো করে ফ্রাই করে আমি চিকেনের সলিড পিসগুলোকে ভিনিগার আর সয়া সস দিয়ে মাখিয়ে রেখেছি, সেইগুলো দিয়ে দেবো। দাঁড়াও একটু ঢাকা চাপা দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নিই। দেখো মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু টমেটো কুচি, একদম ছোট ছোট করে কুচিয়েছি, আর দিয়ে দেবো ওই যে চিকেনটা মাখিয়ে রেখেছি ওইটা। দেখো আমি কিন্তু একদম আমার মতো করে করছি, এটা নিয়ে একদম মানে রান্নাটা যার যার নিজস্ব ব্যাপার, আমার যেইভাবে ভালো লাগে আমি ঠিক সেইভাবেই রান্নাটা করি। তো আমি আমার মতো করে করছি, যদি কারোর ভালো লাগে ভালো, আর যদি ভালো না লাগে তাহলেও তো কিছু বলার নেই, সব কিছু যে সবার ভালো লাগবে এটাও তো নয়, তাই না? কালকে এক ডজন ডিম নিয়ে এসেছিলাম, সেগুলো এখানে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি, এবার ফ্রিজে তুলে রাখি। একটা এখন পাস্তার জন্য নেব, বাকি এগারোটা তুলে রাখবো। চিকেনটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার একটা ডিম ভেঙে দিয়ে দিলাম, ওটাকে একদম ওই যেমন ভুর্জি বানায় ডিমের ওরকম করে করে নেব, নিয়ে তারপরে একসঙ্গে করে নেব সবগুলো। নিয়ে পাস্তাটা তো আগেই একটুখানি হোয়াইট অয়েল আর একটু নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। আর এর মধ্যে দেবো খালি একটুখানি রেড চিলি সস, আর নামানোর আগে এক টুকরো বাটার দেবো, আর চিলি ফ্লেক্স আর অরিগানো, ব্যাস রেডি হয়ে যাবে আমাদের একদম ইটালিয়ান ডিনার। বানাচ্ছি চাউমিনের মতো, আর ওদিকে বলছি ইটালিয়ান ডিনার। চলো বানিয়ে নিই, খেতে কিন্তু ভালোই হয়েছিল, সেটা তোমাদের তো বলেই দিলাম, কেননা এটা তো ভয়েস ওভার পরে দিচ্ছি, তাই খাওয়া হয়ে গেছে সেজন্য বলতে পারলাম।
এই দেখো হোমমেড চিকেন পাস্তা, এই একজনের আর এই হচ্ছে আরেকজনের। এটা হলো আমাদের সানডে ডিনার।